প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, কথা ও কাহিনী চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আপনি কি এমন মানুষ যিনি প্রতিদিন কিছু করার পরিকল্পনা করেন কিন্তু সেই কাজ আর করা হয় না? কাল সকাল ছটায় উঠে হাঁটতে বের হব, আগামী সপ্তাহ থেকে জিম শুরু, একটা ব্যবসা শুরু করব, কাল থেকে পড়তে বসবো, নো মোর ফাঁকিবাজি। আমরা এমন সব পরিকল্পনা প্রায় করি, কিন্তু এগুলো কতটা বাস্তবায়ন হয়? বেশিরভাগ সময় একদিনও না। আমাদের জীবনে অনেক সময় এমন হয় যে আমরা কোনো কাজ করার সিদ্ধান্ত নিই, কিন্তু তাৎক্ষণিকভাবে কাজটি না করে আগামীকালের জন্য ফেলে রাখি। এই প্রবণতাকে বলে প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখার অভ্যাস। এটি একটি দুর্বল মানসিকতার পরিচয়ক, যা আমাদের সফলতার পথে বড় বাধা সৃষ্টি করতে পারে। মজার বিষয় হলো, এই পরিকল্পনা করার সময়ে আমরা নিজেকে বিজয়ী মনে করি, কিন্তু কাজ শুরু করতে গেলেই যেন সব হারিয়ে যায়। এটাকে বলা হয় এক ধরনের মেন্টাল অনানিজম। শব্দটা একটু চমকপ্রদ, কিন্তু এর মানে খুবই সাধারণ। আপনি যখন কোনো কিছু করার প্ল্যান করেন, তখন মস্তিষ্ক একটা ভ্রম তৈরি করে, মনে হয় কাজটা যেন হয়ে গেছে। এর পেছনে দায়ী হলো আমাদের মস্তিষ্কের ডোপামিন। প্ল্যান করা মানে কাজের প্রাথমিক স্বাদ পেয়ে যাওয়া, আর এই স্বাদই আপনাকে বাস্তব কাজ থেকে দূরে সরিয়ে দেয়। এই ফাঁদ বোঝার জন্য আমাদের নিজের অভ্যাসগুলো বিশ্লেষণ করতে হবে। আমাদের পরিকল্পনা কেন কাজে রূপ নেয় না, তার কয়েকটা প্রধান কারণ আমরা আলোচনা করব। ভালো পরিকল্পনা করা মানেই কাজের অর্ধেক শেষ, এমন একটা কথা শোনা যায়, কিন্তু বাস্তবে আমরা এত বেশি পরিকল্পনায় ডুবে যাই যে কাজটাই শুরু করি না। প্রতিটা ডিটেইল ঠিক করতে গিয়ে স্রেফ সময় নষ্ট হয়। আগামীকাল শুরু করব, আজকের কাজ কালকে তুলে রাখাটা আমাদের সহজাত প্রবৃত্তি। ভাবি আজ শুরু না করলেও ক্ষতি নেই, কিন্তু আগামীকাল কখনো আসে না। সব কিছু ঠিকঠাক হলে তবেই শুরু করব। আমরা মনে করি একটা নির্দিষ্ট সঠিক সময় আসবে, কিন্তু বাস্তবে কখনোই সব কিছু একসঙ্গে ঠিকঠাক হয় না। সেই সঠিক সময়ের অপেক্ষায় আমরা হাত পা গুটিয়ে বসে থাকি। আমাদের নতুন প্ল্যানটা জানলে সবাই মুগ্ধ হবে। নিজের পরিকল্পনা অন্যদের শেয়ার করার পর যে প্রশংসা পাই, সেটাই আমাদের মস্তিষ্কে একটা ভ্রম তৈরি করে। মনে হয় কাজটা অনেকটাই শেষ, কিন্তু বাস্তবে কিছুই শুরু হয়নি। আপনার আসল উদ্দেশ্য কি? কাজ করা, নাকি শুধুই পরিকল্পনা করে নিজেকে তৃপ্ত রাখা? ব্যর্থতার ভয় কি আপনাকে পিছিয়ে দিচ্ছে, নাকি পরিকল্পনার ভুয়া সুখে আপনি সত্যিকারের কাজ ভুলে গেছেন? পরিকল্পনা করা ভালো, কিন্তু সেই পরিকল্পনাগুলো যদি শুধু মস্তিষ্কে আটকে থাকে, তাহলে এগুলো কেবল সময় নষ্ট করা। ছোট করে হলেও কিছু শুরু করুন। সফলতা বড় বড় কাজের মধ্যে নয়, বরং ছোট ছোট পদক্ষেপে লুকিয়ে থাকে।
আজই নিজের প্রথম পদক্ষেপটা নিন, কারণ আগামীকাল একটা মিথ। আজকের কাজ কাল করব, এই চিন্তা ভাবনা আমাদের জীবনের অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। সাফল্য পেতে হলে আমাদের এই মানসিকতা পরিবর্তন করতে হবে এবং কাজকে তাৎক্ষণিকভাবে সম্পন্ন করার অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিলেই আমরা বড় লক্ষ্যে পৌঁছতে পারব। তাই কাজকে আর ফেলে না রেখে আজ থেকেই শুরু করা উচিত। যে লুজার মেন্টালিটির, তার আগামীকালও সেমভাবেই কাটবে, নতুন আগামীকালের আশায়। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন ও ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।